এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি, অর্থাৎ একদম নতুন চ্যানেল, যাদের চ্যানেল এখনো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি বা 1000 সাবস্ক্রাইবও কিন্তু এখনো পূর্ণ হয়নি। তো প্রত্যেক ইউটিউবারদের কিন্তু স্বপ্ন এটাই থাকে যে যতটা সম্ভব তাড়াতাড়ি এই 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব পূর্ণ করা। কারণ 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব পূর্ণ করতে পারলেই তবেই আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন। কিন্তু ইউটিউব তার নিত্য নতুন এই monetization policy কিন্তু চেঞ্জ করেই চলছে। তো এখন আজকে আমি আপনাদেরকে তিনটে ইউটিউবের এমন কিছু মনিটাইজেশন পলিসির কথা বলবো না, যারা নতুন ইউটিউবার আমি শিওর তাদের হালকা হলেও একটু মন ভেঙে যাবে। কিন্তু মন ভেঙে গেলে কিন্তু চলবে না, আপনাকে এই পলিসির উপর ভিত্তি করেও আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। তো চলুন আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবের তরফ থেকে অফিসিয়াল monetization policy হিসেবে মানে সম্পর্কে যে তিনটি নিউজ এসছে, এই তিনটি নিউজ সম্পর্কে। তো দেখেন পাশের স্ক্রিনশটে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনারা যদি এটা না দেখতে চান, আপনারা ডাইরেক্ট গুগলে গিয়েও যদি লেখেন ইউটিউব হেল্প monetization policy, তো সেক্ষেত্রেও আপনি কিন্তু এই পুরো ফুল ডিটেলসে পাবেন এবং সেটা অফিসিয়াল ইউটিউবের তরফ থেকে, ঠিক আছে। তো অনেকে এটা ভালো বুঝতে পারে না, তার জন্য এটাকে আমি একটু ডিটেলসে জানিয়ে দেখার চেষ্টা করছি। দেখেন কি দেখতে পাচ্ছেন, YouTube channel monetization policy, ঠিক আছে। তো প্রথম যে এরর বলে একটা দেখেন একটা চিহ্ন সিম্বল দেওয়া রয়েছে, মানে এটাকে অ্যাট্রাকটিভ করার জন্য এগুলো সাধারণত দেয়া থাকে। দেখেন কি বলেছে, when you use music generated by Dream Track in a long form video, your video won't be monetized by ads or subscription YouTube Premium rev share. অর্থাৎ আমি আপনাদেরকে জিনিসটা একটু ডিটেলসে বলছি। কিছুদিন আগে একটু মনে করুন, কিছুদিন আগে এই ফিচার্স একটা লঞ্চ করেছিল, সেটা হচ্ছে ড্রিম ট্র্যাক। এর মাধ্যমে কিন্তু অনেক মিউজিক জেনারেট করা যেত, আর ওই মিউজিকগুলো ইউটিউবের কিন্তু ব্যাকগ্রাউন্ডে বা ইউটিউবে কিন্তু চালানো যেত, ঠিক আছে। কিন্তু এখন ইউটিউবের নতুন পলিসি অনুসারে যদি আপনি ওই এই ফিচার্সের মাধ্যমে এই ড্রিম ট্র্যাকের মাধ্যমে যদি আপনি কোনো মিউজিক জেনারেট করেন এবং সেটা যদি আপনার লঙ্গার ভিডিও হয়, অর্থাৎ এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু লঙ্গার ভিডিও, অর্থাৎ 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট বা তারও বেশি যে ভিডিওগুলো আমরা তৈরি করি, সেই ভিডিওতে যদি আপনি এই মিউজিক ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ভিডিও বা পার্টিকুলার ওই ভিডিও বা আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। একদম পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, যদি আপনার কোনো প্রাইম মেম্বারশিপ থাকে, অর্থাৎ প্রিমিয়াম নিয়ে যদি আপনার ভিডিও কেউ দেখে থাকে, অর্থাৎ সেইখান থেকেও আপনি কোনো রকম ভাবে কোনো আর্নিং করতে পারবেন না। মোদ্দা কথা, আপনার ভিডিওতে কোনো অ্যাডসই চলবে না। বোঝা গেল ব্যাপারটা? আপনার ভিডিওতে কোনো অ্যাডস চলবে না, আর ভিডিওতে অ্যাডস না চললে আপনার ভিডিও মনিটাইজেশন পলিসির বাইরেই চলে যাবে স্বাভাবিক মতে, তাই না? তো এটা কিন্তু মাথায় রাখবেন, বিশেষ করে নতুন ইউটিউবাররা অনেকেই কিন্তু এই ড্রিম ট্র্যাকের মাধ্যমে কিন্তু মিউজিক জেনারেট করে কিন্তু এই সমস্ত জিনিস তৈরি করছেন। যদি আপনি শর্টে করে থাকেন আশা করি তাতে কোনো প্রবলেম হবে না। তবুও আমি আপনাদের বলছি, এখানে কিন্তু আলাদা করে শর্টের কোন রকম শর্ট ভিডিওর কিন্তু কোনো রকম কোনো কথা বলেননি, এটা কিন্তু আমি আমার তরফ থেকে বলছি। আমি কিন্তু ডাইরেক্ট কিন্তু ক্লিয়ার মেনশন করেছে যে লং ভিডিও কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তার মানে অটোমেটিক্যালি বোঝা যাচ্ছে যে শর্ট ভিডিও হয়তো আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? না করাটাই বেটার অপশন, সম্পূর্ণ নিজের কন্টেন্ট তৈরি করবেন, সেটাই সব থেকে বেস্ট অপশন। ক্লিয়ার? তো চলো আমরা সেকেন্ড যে আপডেটটা এসছে সেটাকে আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি। তার জন্য সর্বপ্রথম চলে যাবো আমরা কোথায়, আমার ইউটিউব স্টুডিওতে। দেখো এটা একটা অন্য একটা চ্যানেল আমার, ঠিক আছে, যেটা এখনো মনিটাইজেশন কিন্তু নেই, ঠিক আছে, নর্মালি। তো আপনি যখন আপনার চ্যানেলটা ওপেন করবে, আমি কেন মনিটাইজেশন সারা চ্যানেলটা ওপেন করলাম সেক্ষেত্রে আপনাদের বোঝাতে আমার সুবিধা হবে, ঠিক আছে। দেখেন আপনি যখন আপনার ক্রিয়েটিভ স্টুডিওটা ওপেন করবেন, দেন দেখবেন আর্ন সেকশনে যখন আপনি ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পর দেখবেন একটা অপশন এখানে শো করছে। অনেকে হয়তো বলতে পারে এই টাইপের ভিডিও তো এর আগে একটা বানিয়েছে। হ্যাঁ এক্স্যাক্টলি, এই টাইপের ভিডিও আমি এর আগে একটাও কিন্তু বানিয়েছি, ওটা আপনি ডিটেলস দেখতে পারেন। কিন্তু এইটা সম্পর্কে একটু অন্য আলোচনা করছি, সেটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে আর একটু বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে কি, এখানে দেখেন কি লেখা রয়েছে, showing data as of May 11, 2024, অর্থাৎ এখানে ডেটটা দেওয়া আছে 11 তারিখ। তো আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি আজকে কয় তারিখ। দেখেন মে মাসের 17 তারিখ, এখন 8:33 বাজে, ঠিক আছে। মে মাসের আজকে 17 তারিখ, কিন্তু এখানে শো করছে কত, 11 তারিখ, অর্থাৎ 6 দিন আগের কিন্তু এখানে ডেট শো করছে। তো এইখানে যদি লার্ন মোরে আপনি ক্লিক করেন না, তো আপনি দেখবেন একটা পপ আপ শো করবে এবং একটা মেসেজ আসছে, আপনি পারলে নিজেও পড়ে নিতে পারেন। তবু আমি একবার আপনাদেরকে বলছি, দেখেন কি লেখা রয়েছে, we carefully validate each channel's engagement metrics before they are display here. অর্থাৎ এরা কি বলছে যে এইখানে যে আপনার যে চ্যানেলটা, ওটা কেয়ারফুলি ইউটিউব কেয়ারফুলি এটা চেক করবে, চেক করে দেখবে যে এই যে আপনি 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করছেন, এটা ভ্যালিড কি ভ্যালিড না। আর এই চেক করার জন্য মিনিমাম 5-7 দিন আপনিও দেখবেন হয়তো এই প্রেজেন্ট ডেট থেকে এই ডেটটা হয়তো 5-6 দিন পেছনেই থাকবে, ঠিক আছে। এর জন্য আপনাকে 5 দিন বা 6 দিন টাইম নেবে। এর মধ্যে যদি যে টাইমগুলো বা যে সাবস্ক্রাইবগুলো আপনি অরিজিনালি করেছেন বা অন্য কোনো মাধ্যমে বিকল্প কোনো পদ্ধতি বা টাকা পয়সা দেওয়ার মাধ্যমে কোনো কোম্পানির মাধ্যমে বা এভরিথিং অনেক কিছু জানি, এর আগের ভিডিও আমি বলে দিয়েছি, যদি কোনো অসৎ উপায়ে আপনি সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম তৈরি করে থাকেন, সেক্ষেত্রে এই ডিসপ্লেতে না শোই হবে না, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনের দিক থেকে একটা ব্যাড এফেক্ট বা খারাপ প্রবলেম পড়তে পারে। ক্লিয়ার? বোঝা গেল ব্যাপারটা? চলো আমরা 3 নম্বর যে আপডেটটার কথা বলছি, এটা কিন্তু কোনো খারাপ আপডেট না, 3 নম্বরটা, ঠিক আছে। আর আশা করি এটাও ভালো আপডেট, কারণ এটাও ইউটিউবের হওয়া উচিত, কারণ অসৎ উপায়ে কোনো কিছু করাটাই ঠিক না। আপনি আপনার চ্যানেলটাকে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রো করুন, কষ্ট করে গ্রো করুন, দেখবে আপনার চ্যানেলের প্রতি একটা মনোভাব আপনার তৈরি হবে, একটা ভালোবাসা তৈরি হবে। আর অসৎ উপায়ে টাকা পয়সার মাধ্যমে চ্যানেল মনিটাইজেশন করে এটা অ্যাকচুয়ালি ঠিক না, তার জন্য ইউটিউব কিন্তু এই ধরনের পলিসি নিয়ে আসছে। তো চলো 3 নম্বর যে আপডেটটা আমি আপনাদেরকে একটু বলি, একটু নিচের দিকে আসি। এই 3 নম্বর আপডেটটাও কিন্তু আমি এর আগে একবার বলেছিলাম, ঠিক আছে, একটা ভিডিওর মাধ্যমে। দেখেন এইখানে আমি আবার সেই আগের সেই পোর্শনে চলে গেলাম যে ইউটিউব হেল্পে, ঠিক আছে। দেখেন এই theme, most viewer videos, newest video, biggest proportional of watch time, video metadata including কি কি রয়েছে, টাইটেল রয়েছে, থাম্বনেল রয়েছে আর ডেসক্রিপশন রয়েছে। এই 5টা অপশন এর আগে অলরেডি ছিল, মানে আপনার চ্যানেল মনিটাইজেশন করার জন্য এই 5টা ফর্মুলাটি আপনার কিন্তু রাখতে হবে। সেই 5টা কি কি এর আগের ভিডিও আমি আপলোড করেছি, পারলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। কিন্তু এক্সট্রা যে জিনিস অ্যাড করেছে সেটা হচ্ছে চ্যানেল about section, অর্থাৎ আপনার চ্যানেলটা কি প্রকৃতির চ্যানেল, সে যে প্রকৃতির চ্যানেল হোক না কেন আপনার অ্যাবাউট সেকশনে গিয়ে আপনার চ্যানেল সম্পর্কে দু এক কথা আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন, কখন তৈরি করেন, ভালো কি মন্দ, আপনার ভিডিও কি কারা কারা দেখতে পাবে, এভরিথিং দিয়ে মোটামুটি 4-5 লাইন আপনি একটা আপনার অ্যাবাউট সেকশনে গিয়ে লিখে দেবেন। এই জিনিসগুলো যদি আপনি না করেন, আপনার চ্যানেল যদি 4000 ঘন্টার বেশিও ওয়াচ টাইম হয়ে যায় এবং 1000 সাবস্ক্রাইবারও বেশি যদি হয়ে যায়, সেক্ষেত্রে এই প্রপার তালিকা যদি প্রপার সমস্ত জিনিস আপনি যদি অ্যাপ্লাই না করে থাকেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন করবে না। কারণ আপনারা জানেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর চ্যানেল রিভিউতে চলে যায়, আপনার চ্যানেল রিভিউতেই থেকে যাবে অথবা মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। তো আশা করি আমরা কেউ চাইবো না যে কষ্ট করে যখন সবাই একটা চ্যানেল ওপেন করে সেই চ্যানেলটা রিজেক্ট চলে, সবার চ্যানেলে মনিটাইজেশন হোক। এবার তার জন্য আপনারা ঠিক প্রপার নিয়মগুলো মেনে চলবেন, আশা করি অসুবিধা হবে না। তো আশা করি আজকের এই মূল্যবান 3টে আপডেট আপনাদেরকে জানাতে পেরেছি এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই একটা লাইক করবেন, এবং যদি কোথাও এর রিলেটেড কোনো প্রবলেম হয়ে থাকে বা বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্টস করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের ইউটিউব রিলেটেড এবং মোবাইলের বিভিন্ন ইম্পর্টেন্ট সেটিংস সম্পর্কে ভিডিও আমি প্রতিনিয়ত কিন্তু আমরা আপলোড করতে থাকি। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.